তো দর্শক, আমি কোথায়? আমি হচ্ছে যে আমের বাজারের মধ্যে রয়েছি, আমের রাজ্যে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু এই বাজারে আসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই বানেশ্বর বাজারটি চলে। এটা বাংলাদেশের অন্যতম বাজার এবং হচ্ছে রাজশাহী জেলার মধ্যে অনেক বিখ্যাত একটি বাজার এবং হচ্ছে উত্তরবঙ্গের একটি খুবই স্বনামধন্য একটি বাজার। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে গোপালভোগ আমগুলো কিন্তু আসছে বাজারে, যে কারণে আপনারা এখন খাওয়ার জন্য গোপালভোগ আম নেবেন। আর যদি কেউ হিমসাগর আম নিতে চান তাহলে কিন্তু আপনারা প্রি অর্ডার করতে পারেন, সরাসরি আমার পেজে নক দিতে পারেন অথবা হচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু যোগাযোগ করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু, এটা হচ্ছে গোপালভোগ আম। তাছাড়া এখানে কিন্তু কিছু গুটি জাতের আম দেখা যাচ্ছে। তো আপনারা সাথেই থাকবেন, আপনাদেরকে আমের কোয়ালিটি এবং দরদামগুলো জানানোর চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমের গাড়ি কিন্তু এখনো ঢুকছে, দরদামগুলো জানাতে পারছি না রোদের কারণে। ভাই কি আম নিয়ে আসলেন?
আনলাম ইয়া আঠি।
আটি আম না?
হ্যাঁ,
তো বিগ সাইজ, বিশাল বড় বড় সাইজ।
হ্যাঁ।
এটা পাকছে এটা এখন?
হ্যাঁ, পাকছে।
পাকছে?
হ্যাঁ।
আচ্ছা, দরদাম এখনো হয়নি না?
না না, দরদাম এখনো হয়নি, পাকছে।
আচ্ছা, কোন জায়গা থেকে আসলেন ভাই?
এটা আসলাম চারঘাট ঝিকরা থেকে।
চারঘাট থেকে? আচ্ছা আচ্ছা, আমটা ধরেন। তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি চারঘাট থেকে কিন্তু বানেশ্বর বাজারে আম নিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন আটি জাতীয় আম, বিগ সাইজের আম। তো ভাই এই আমটা আপনারা চারঘাট থেকে নিয়ে আসছেন না? রেগুলার আসা হয় বানেশ্বর বাজারে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বানেশ্বর বাজারে আসেন তো?
আমার ওদিকের আম সবই বানেশ্বর বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এই রাজশাহী থেকে আমগুলো মানুষ কেন খাবে, আপনার কি মনে হয়? মানে এখানকার আমের কি বৈশিষ্ট্য আছে?
রাজশাহীর আম খাই এই কারণে, রাজশাহীর মাটি গুণে আম মিষ্টি হয়।
মাটি গুণে মিষ্টি হয়, মানে এখানকার আম বেশি মিষ্টি আপনি এটা বলছেন, এই কারণে খাবে।
হ্যাঁ, বেশি মিষ্টি। হ্যাঁ, খাইতে
রাজশাহীর আম খাইতে ভালো।
রাজশাহীর আম চাচা, রাজশাহীর আম
ভালো,
রাজশাহীর আম খাইতে ভালো,
খাইতে আসলেই ভালো, ওই কারণে চাহিদা বেশি। আর বানেশ্বর বাজারে আসলে কি পরিমাণ আম ওঠে? বা প্রচুর প্রচুর আম আসে।
প্রচুর পরিমাণ।
মানুষের প্রচুর আম।
আচ্ছা আচ্ছা, এই বানেশ্বর বাজারটা আসলে চাচার বয়স বেশি, চাচা বলতে পারবে। বানেশ্বর বাজারটা আসলে শুরু হয়েছে মানে কবে থেকে? এটা পাইকারি যে আমের বাজারটা, এটা আসলে শুরু কবে নাগাদ, এটা কত বছর আগে?
আমার বয়সের আগে থেকে দেখছি, আমার বয়সের আগে থেকে।
আপনার বয়স আগে থেকে দেখছেন? ও, তার মানে দর্শক জানতে পারছেন একেবারে বহু বছর আগ থেকে কিন্তু এই বাজারটা চলে আসছে বানেশ্বর বাজার, যে কারণে আপনারা সরাসরি এই বাজারে কিন্তু যে কোনো জায়গা থেকে এসে পাইকারি দামে আমগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, অথবা পাইকারি নেওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, সরাসরি কল দেবেন না। হোয়াটসঅ্যাপে নক দিলে আমার পাইকারি দেওয়ার লোক আছে, আমি তার নাম্বার দিয়ে দেবো। আর যারা খুচরা নিতে চান তারা কিন্তু সরাসরি আমার সাথে কল দিবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে কথা বলতে পারেন। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন গোপালভোগ জাতের আম, আরও কিন্তু গাড়ি ব্যাপক পরিমাণে ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু বেলা 2টা 5 বাজে, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি আসছে। একেবারে বিকাল পর্যন্ত কিন্তু গাড়িগুলো ঢোকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জাতের আম এখানে। তো এটা কি জাতের আম সেটা জানার চেষ্টা করব। ভাই, কি জাতের আম এটা?
হিমসাগর।
হ্যাঁ, এটা তো হিমসাগর ভাই।
ভাই, আমি নাম জানি না, অনেক এমনি বন্ধু অনেক। আমার নিজের বাড়ির গাছের আম, কিন্তু আমি নাম জানি না, আগেকার আম।
তো কাটেন না, কাটে খাওয়ান, খাওয়া দেখেন কি অবস্থা।
না, এটা স্যাম্পল দিয়ে লিছে তো, এটা দেওয়া।
তো দর্শক অবশ্যই যোগাযোগ করবেন সরাসরি কথা বলার জন্য, একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত স্প্রে মুক্ত আমগুলো পাওয়ার জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।